আচ্ছা, বর্তমানে কি সৌদি আরবে কাজ নাই? অনেকেই প্রশ্ন করেন যে ভাই সৌদি আরবে তো অহরহ মানুষ যাচ্ছে, যাওয়ার পরে তারা রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কাজ নাই, দালালদের খপ্পরে পড়তেছে বা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। আসলে এই ব্যাপারগুলোর কারণটা কি? আসলে এই ব্যাপারগুলোর যে কারণগুলো আছে সেটা হচ্ছে যে বাংলাদেশের ভিসা নীতি। বাংলাদেশের ভিসা নীতি বলতে কি, সৌদি আরবের ভিসা কিন্তু এখন অহরহ পাওয়া যায়, ভিসার কিন্তু এখন কোনো অভাব নাই। একটা কিন্তু সময় ছিল শুধু কোম্পানিরাই তাদের ভিসাগুলো বাংলাদেশে বিভিন্ন এজেন্সির কাছে বা বিভিন্ন অফিসের কাছে তারা কিন্তু পাঠাইতো। যখন থেকে সৌদি আরবে মহাসাসার ব্যবসা চালু হয়েছে, তিন মাসের ইকামাওয়ালা ভিসা চালু হয়েছে, পনেরো মাসের ইকামাওয়ালা ভিসা চালু হয়েছে, তখন থেকে সৌদি আরবের ভিতরে বিভিন্ন দালালের সংগঠন তৈরি হয়েছে। দালালের সংগঠন বলতে কী রকম, বিভিন্ন বাঙালি বিভিন্ন মানুষ তারা বিভিন্ন সৌদির সাথে কথাবার্তা বলে মোয়াসাসার ভিসা নেয়, নেওয়ার পরে বাংলাদেশে বিক্রি করে, একটা কোম্পানির নাম বলে যে অমুক কোম্পানিতে কাজ দেবো বা এই কাজ হবে। আনার পরে তারা তাদের রুমে রাখে বা এয়ারপোর্টের থেকে রিসিভ করার পর তারা তাদের রুমে রাখে, রাখার পরে সেই রকম কোনো একটা কাজের চেষ্টা করে, যদি কাজ মেলে সেই ক্ষেত্রে সেইখানে কাজে ঢোকায় দেয়, যদি কাজে না মেলে সেই ক্ষেত্রে বসে থাকে মাসের পর মাস, দিনের পর দিন। পরবর্তীতে একটা পর্যায়ে রাগান্বিত হয়ে কবে তার কাছ থেকে, দালালের কাছ থেকে লোক বের হয়ে চলে যায়। যখন লোক বের হয়ে চলে যায় তার রুম থেকে, তখন দালাল কয় এটার দায়ভার আমি নিতাম না, বা যে নিয়ে আসে সে কয় আমি দায়ভার নিতাম না, তাকে বলছে আমি কাজের ব্যবস্থা করে দেবো, সে চলে গেছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কাজের ব্যবস্থা করে দেয়, এমন কোনো কাজ একটা ব্যবস্থা করে দেয় যে কাজটা করা আপনার জন্য মনে করেন যে খুবই কষ্টসাধ্য। যেমন হয়তো দেখা যাচ্ছে বারোশো তেরোশো টাকা বেতনে একটা কাজ ম্যানেজ করে দেয়, সেই কাজে আপনার ডিউটি করা লাগে চোদ্দো পনেরো ঘন্টা। তো একটা মানুষ চোদ্দো পনেরো ঘন্টা একটানা কীভাবে ডিউটি করবে? বাংলাদেশে তোমার আট নয় ঘন্টা কাজ করতে যাই মনে করেন যে ভাল লাগে না, আর এটা বিদেশ। তখন কিন্তু অনেকেই বাধ্য হয়ে এই সমস্ত কাজ করে, পরবর্তীতে কিন্তু অবৈধ হয়ে যায়। সৌদি আরবের ভিতরে কাজ নাই, অনেকেই বলেন যে ভাই সৌদি আরবের ভিতরে কি কাজ নাই? সৌদি আরবের ভিতরে কাজ আছে। সর্বপ্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনি কোন কাজে দক্ষ। আপনাকে তো একটা কাজে দক্ষ হওয়া লাগবে। আপনি যদি একটা কাজে দক্ষ হইতে পারেন সেই ক্ষেত্রে আপনার দাম, যোগ্যতা সব জায়গায় আছে। পৃথিবীর যে প্রান্তেই যাবেন আপনার কাজের ব্যবস্থা হবে। বাংলাদেশ থেকে যারা আসে অধিকাংশই দেখা যায় হয়তো লেবারি করে, হঠাৎ করে বিদেশ যাবে, মনে চাইছে বিদেশ চলে আসে। অনেকেই দেখা যাচ্ছে যে স্কুল কলেজে পড়ালেখা করতেছে, ইন্টারমিডিয়েট শেষ করেছে বা ইন্টারমিডিয়েট শেষ করার আগে বিদেশ চলে আসছে। তো তারা কিন্তু তাদের কোনো হাতের কাজ জানে না, শুধু সার্টিফিকেট, দুই তিনটা সার্টিফিকেট। তাদের জন্য বলবো বিদেশের মাটিতে সার্টিফিকেটের এত কোনো দাম নাই। আপনি কাজ জানেন কিনা, কাজ বোঝেন কিনা, সেটাই হচ্ছে সর্ব সর্ব মানে সর্বশেষ কথা। আপনি যদি কাজ জানেন বা কাজ বোঝেন সেই ক্ষেত্রে আপনার জন্য কাজ আছে, আপনার জন্য সুযোগ আছে। যদি আপনি কাজ না জানেন, আপনার ওই সার্টিফিকেট দিয়ে বিদেশের মাটিতে কোনো কিছুই হতো না। যেমন সৌদি আরবে কিন্তু অহরহ কাজ আছে, যেমন মেকানিকের কাজ আছে, ইলেকট্রিশিয়ানের কাজ আছে, অপারেটরের কাজ আছে, তারপর ড্রাইভারদের কাজ আছে, বিভিন্ন সেক্টরে কিন্তু কাজ আছে। আপনি যদি একটা ভালো অপারেটর হইতে পারেন, যেমন জেসিবি আছে, স্কেভিটার আছে, বুলডোজার আছে, তারপর আপনি যদি একটা ভালো মানের মেকানিক হইতে পারেন, যে ডিজেল ইঞ্জিন সম্পর্কে আপনার ভালো ধারণা আছে, একটা ইঞ্জিন খুলে ইঞ্জিন করতে পারেন, আপনার কিন্তু সৌদি আরবে যে কোনো ওয়ার্কশপে কাজ করেন বা যে কোনো কোম্পানিতে কাজ করেন, আপনি কিন্তু একা একা কাজ করতেন না। অনেকেই মনে করে যে আমি একা একা কীভাবে ইঞ্জিন খুলে ইঞ্জিন কাজ টাজ করবো। আপনি একা কাজ করতেন না, আপনার সাথে আরও লোক থাকবে, তারাও মিস্ত্রি, অথচ আপনাকে কাজ বুঝতে হবে। আপনি যদি ভালো কাজ বুঝতে পারেন, ভালো কাজ করতে পারেন, দেখাইতে পারেন, সেক্ষেত্রে আপনার কোম্পানির মুদিররা, সৌদিরা, মাসিরা, আপনার যে মুদির আছে সে যদি দেখে যে না কাজ ভালো করে, সেক্ষেত্রে আপনার প্রায়োরিটি পাবেন। তারপরে আপনার ইলেকট্রিশিয়ানের কাজ আছে, আপনি যদি ইলেকট্রিশিয়ানের কাজ ভালো বোঝেন, সেক্ষেত্রে আপনি যদি সৌদির কোনো বাসাতে কাজ করেন, বাইরে কাজ করেন বা কোনো প্রজেক্টের ভিতরে কাজ করেন, সেক্ষেত্রেও আপনার যে সমস্ত মুদিররা থাকে, সৌদিরা থাকে, আপনার কাজ যদি তাদের পছন্দ হয়, সেই ক্ষেত্রেও আপনার যে কোনো সমস্যা হলে আপনাকেই কিন্তু ডাকিয়ে নিয়ে যাবে। এটা হচ্ছে সৌদি আরব। বাংলাদেশ থেকে যারা চলে আসে সৌদি আরবের ভিতরে, অধিকাংশই কিন্তু কোনো কাজ জানে না বা কোনো কিছুই জানে না। হঠাৎ করে মন চাইছে পাঁচ ছয় লাখ টাকা দিয়ে একটা ভিসা কিনে নিয়ে চলে আসে সৌদি আরব। আসার পরে দেখা যাচ্ছে যে এমন একটা কাজ মেলেছে, ওই কাজ সার কোনো অভিজ্ঞতা নেই, সে কিভাবে করবে? দুই চার দিন করার পরে তখন আর পারে না, তখন কোম্পানি কয় এই লোক আমার চলতো না। তো ব্যাপারটা হচ্ছে এইরকম। অথচ দেখেন বাইরের দেশ থেকে যারা আসে, যেমন ফিলিপাইন, ইন্ডিয়া, তারপরে হচ্ছে আপনার ইন্দোনেশিয়া, আরও বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে কিন্তু কর্মী আসে, আরও বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে কিন্তু কর্মী আসে। তারা কিন্তু যে কোনো কাজ শিখে আসে। যেমন আমাদের কোম্পানির ভিতরে নেপালি আছে, নেপালির অনেক বড় একটা গ্রুপ আছে। এরা হচ্ছে আপনার সবাই কিন্তু ড্রাইভার, পাশাপাশি কেউ আবার ওই যে বুলডোজারের মনে করেন অপারেটর আছে, তবে বেশিরভাগই হচ্ছে ড্রাইভার। এরা নেপালে হয়তো বড় গাড়ি চালাইতো বা নেপালে হয়তো বড় বাস চালাইতো, তাদের হয়তো বড় রুকসা আছে, অর্থাৎ লাইসেন্স আছে। তারা সৌদি আরবে আসছে, বা এই তাদের যে এজেন্সি আছে বা তাদের পরিচিত যে লোকজন আছে, তারা কিন্তু এই ড্রাইভার নিয়ে ভিসার জন্য আসছে। এবং সৌদিরা এরা জানে যে নেপালিরা কাজ করে ভালো, তাদের কাজের ভিতরে কোনো মানে খুঁত নাই। খুঁত নাই বলতে কি, তাদের ডিউটি নিয়ে কোনো খুঁত নাই। তাদের ওভারটাইম যদি থাকে, তারা দিন রাত চব্বিশ ঘন্টায় কাজ করতে পারে নেপালি নেপালিরা। এই জন্য সৌদিরা নেপালিদের বিভিন্ন কোম্পানি নেপালিদেরকে খুবই প্রাধান্য দেয়। যেমন হচ্ছে আপনার কংক্রিট রেডিমিক্স কোম্পানি, যেগুলা আমরা যেটা হচ্ছে রেডিমিক্স কোম্পানি বলি কংক্রিটের, অর্থাৎ ঢালাইয়ের যে কোম্পানিগুলো আছে, যেটা আমাদের আছে, এই সমস্ত ঢালাই কোম্পানির ভিতরে যে সমস্ত ড্রাইভার আছে, সব থেকে বেশি ড্রাইভার হচ্ছে নেপালি, বাংলাদেশি, এই দুই গ্রুপ থাকে। কারণ নেপালিরা সব থেকে বেশি থাকে, কারণ কি, তাদের ডিউটিতে রাত চারটার সময় ওঠা লাগে, কংক্রিট কোম্পানিতে রাত চারটায় ওঠা লাগে।
চারটা চারটার থেকে যদি ডিউটি শুরু করে, নেপালিদের কোনো সমস্যা হয় না, ওরা কিন্তু করতে পারে, ওদের কোনো ডিউটির কোনো ই নাই, ওদের কথা হচ্ছে টাকা আসলেই হলো। তো এই হচ্ছে একটা ব্যাপার। তো সৌদি আরবে যারা আসেন তাদের জন্য সব সর্বপ্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে যে সৌদি আরবে কাজ আছে। অনেকেই কয় যে ভাই কাজ নাই, সেটা বলার জন্য বললে বলবো সৌদি আরবে কাজ আছে, প্রচুর পরিমাণে কাজ আছে, তবে আপনাকে কাজে দক্ষ হয়ে আসতে হবে। আপনি কি কাজ জানেন? আপনি একটা মিস্ত্রি, একটা ইঞ্জিনের কাজ জানেন, আপনি দক্ষ হয়ে আসেন, সৌদি আরবে আপনার কাজ আছে। আপনি যে কোনো জায়গা যান, বলেন আমি একজন ইঞ্জিন মিস্ত্রি বা মেকানিক, আপনার যে কোনো জায়গায় একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। আপনি বলেন যে আমি একজন শেওয়ালের অপারেটর, আপনি যে কোনো জায়গায় একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। আপনি বলেন যে আমি একজন ড্রাইভার, হেভি গাড়ির ড্রাইভার, আমি হেভি গাড়ি চালাইতে পারি, এই যে আমার বাংলাদেশের রুকসা আছে, হেভি লাইসেন্স, দশ বছরের এক্সপিরিয়েন্স আছে, দেখেন আপনাকে যে কোনো কোম্পানি ডেকে নিয়ে যাবে বা কাজে লাগাই দেবে যে এটা একটা সিনিয়র ড্রাইভার বা একটা অভিজ্ঞ সম্পন্ন লোক। এখন আপনি আসছেন নতুন, আপনি কোনো কিছুই জানেন না। এখন আপনি যদি কেন আমি একজন ড্রাইভার, আপনাকে গাড়ি দেবে, গাড়ি দেওয়ার পরে যদি আপনি গাড়ি চালাইতেই নাই পারেন তাহলে তো আপনাকে কাজ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরে ক্রেনের অপারেটর আছে, বিভিন্ন সেক্টর আছে সৌদি আরবে কাজ করার জন্য, এই জন্য দক্ষ হয়ে আসতে হবে। পাশাপাশি আর একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ সৌদি আরবে আসার জন্য, সেটা হচ্ছে যে চেষ্টা করবেন কম টাকায় নিকটস্থ কোনো আত্মীয়দের মাধ্যমে ভিসা সংগ্রহ করা যায় নাকি, খুবই কম টাকায়। যদি খুবই কম টাকায় ভিসা সংগ্রহ করতে পারেন সেই ক্ষেত্রে আসলে পারে কিছুটা লাভবান হবেন। পাশাপাশি আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আপনার সৌদি আরবে যদি আপনি আসতে আসতে চান সেই ক্ষেত্রে আপনাকে আর একটা ব্যাপারে খুবই গুরুত্ব মানে দিতে হবে, সেটা হচ্ছে যে আপনার ভাষা। সৌদি আরবে চলে কিন্তু আরবি ভাষা, সৌদি আরবে ইংলিশ খুব একটা চলে না, পাশাপাশি হিন্দি চলে। আপনার হিন্দি যদি বলতে পারেন সেক্ষেত্রে পাকিস্তানি ইন্ডিয়ানদের সাথে কমিউনিকেশন করতে পারবেন, অর্থাৎ পাকিস্তানি, ইন্ডিয়ান, তারপরে নেপালি, আফগানি, এদের সাথে আপনি হিন্দিতে কথা বলতে পারবেন, মানে কথা বলতে পারবেন। পাশাপাশি মাসরিদের সাথে, সুদানিদের সাথে, ইয়েমেনিদের সাথে কথা কইতে হইলে, সৌদিদের সাথে কথা কইতে হইলে পারে আপনার লাজিম আরবি জানা লাগবে। তো যারা আসতে চান তাদেরকে বলবো যে আসার আগে অন্তত কিছুটা হইলেও কিন্তু হাতে সময় থাকে। একজন মানুষ কিন্তু বিদেশ আসতে চাইলে পারেও দুই আড়াই মাস সময় লেগে যায় আসতে আসতে। তাদের বলবো যে আপনি এখন কিন্তু বই পাওয়া যায়, ভাষা শেখার জন্য বই পাওয়া যায়, পাশাপাশি এখন কিন্তু আপনি ফোনেও কিন্তু ভাষা শিখতে পারবেন যে আরবির মৌলিক ভাষা কোনগুলা, বেসিক কোনগুলা, চলার জন্য কোনগুলা দরকার হয়। আপনি যদি কিছু কিছু ভাষাও যদি শিখে আসেন সেক্ষেত্রে আসার পর একটা সৌদি যদি আপনার কোনো কিছু বলে বা একটা মাসরি যদি আপনার কোনো কিছু বলে, দশটা কথা বললে অন্তত পাঁচটা তো বুঝতে পারবেন যে কি বলতেছে বা কি বোঝাতে চাচ্ছে। যদি আপনি পাঁচটাও বুঝতে পারেন সেই ক্ষেত্রে আপনার জন্য সুবিধা। বা আপনি যদি পাঁচটা বলতেও পারেন, দশটা না বোঝাতেও পারলে পারে, দশটা কথা বললে পাঁচটা যদি বোঝাই বলতে পারেন সেই ক্ষেত্রে পারেও আপনার একটা সুবিধা হবে যে না, এই তো ভাষা জানে, কম বেশি ভাষা জানে, এটা যে কোনো জায়গায় কাজে লাগাইলে পারে কাজ করতে পারবে বা যে কোনো কথা বললে পারে সেই কাজগুলো করতে পারবে। তো সৌদি আরবে আসার জন্য সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে যে আপনি যে কোনো একটা কাজে দক্ষ হয়ে আসেন, পাশাপাশি অল্প টাকার ভিসা কিনে আসার চেষ্টা করেন। তৃতীয়ত হচ্ছে একটু ভাষা শেখার চেষ্টা করেন বা ভাষা শিখে আসার চেষ্টা করেন। এখন ফোনেই কিন্তু ভাষা শেখা যায়, ফোনে ভাষা শেখার জন্য ট্রেনিং সেন্টারে যাওয়ার কিন্তু প্রয়োজন নেই। তো এই তিনটা ব্যাপার যদি আপনি গুরুত্ব সহকারে দেখে আসেন, সেক্ষেত্রে আপনার সৌদি আরবে কাজের কোনো অভাব হতো না। সৌদি আরবে আসলে কোনো কাজের অভাব নাই। সৌদি আরবে পর্যাপ্ত পরিমাণ।